আসসালামু আলাইকুম। আমরা কিছু প্রিমিয়াম শাড়ি কালেকশন করেছি আপনাদের জন্য, কারণ পূজা শেষ হয়ে গেছে, এখন আপনাদের বিয়ে শাদী একটা অনুষ্ঠান অবশ্যই লাগবে আপনাদের কিছু প্রিমিয়াম শাড়ি, একটু লাক্সারি টাইপ শাড়ি। ভাইয়া পূর্ণিমার শাড়িতে তো লাক্সারি টাইপ শাড়ি একটু আনেন, কালেক্ট করেন, আপনাদের লাক্সারি শাড়িগুলো আমাদের খুব পছন্দ হয়। আপনাদের নতুন কালেকশন চলে আসছে আপনাদের জন্য। আমরা যে কালেকশন দেখাবো এখানে মনে করেন যে একটা কথা বলেন যে পাঁচ মিশালি কালেকশন নিয়ে আসছি, তো এখানের মধ্যে আপনি সব কালেকশন পাবেন। এই লাইভের মধ্যে থাকবে হচ্ছে জিমিচু, থাকবে শিফনের শাড়ি, থাকবে মসলিনের শাড়ি, সব কিছু ব্রাইডাল শাড়ি কালেকশন দেখাবো। এখানে ব্রাইডাল শাড়িও থাকবে। এক একটা শাড়ির প্রাইস বাংলাদেশের আপনি যে কোনো জায়গায় যান, ঢাকা সিটির যে কোনো মার্কেটে যান, ইনশাল্লাহ যত প্রাইস লাগবে ইনশাল্লাহ পূর্ণিমার শাড়িতে তা তো অর্ধেক প্রাইসে পাবেন। তো আমি দেখানো স্টার্ট করি, কথা কম বলবো। আজকে অনেক শাড়ি, প্রচুর শাড়ি দেখাতে হবে আপনাদেরকে, এক একটা এক এক রকমের ডিজাইন, কালার, ইনশাল্লাহ শাড়ি দেখেই মুগ্ধ হয়ে যাবেন ইনশাল্লাহ। খুলো দেখি, একটা পর একটা খুলো, খুলতে থাকো, এভাবেই থাক, খুলে খুলে সাইডে ফেলে দাও।
প্রথমে যাব জর্জেট,
আচ্ছা দেখাও, শিফন দেখাও, তোমার ইচ্ছা হয়েছে তুমি দেখাও, সমস্যা নাই। প্রথমে শিফন কাপড় দেখাচ্ছি, luxury pure chiffon, premium chiffon. তার মধ্যে হচ্ছে এটা বটল গ্রিন কালার, এবং এটার যে কারুকার্য, রিয়েল স্টোনে কাজ করা, কাশ্মীরি সুতার কাজ করা, এটাকে বলা হয় লতা কাজ। পুরোটা শাড়ি গর্জিয়াস, ঠিক আছে? এই শাড়িগুলো প্রতিটা ব্লাউজ পিস থাকবে সাথে। আমরা অফার দিব, এই শাড়িগুলো অফার প্রাইস দিব ইনশাআল্লাহ। প্রাইস থাকবে ছ হাজার পাঁচশো, কিন্তু এটা বাজারে দশের উপরে আছে দাম। আচ্ছা না, এটা সরা দাও, আরেকটা খুলো। এটা তো সেই, এটা কিন্তু যদিও মসলিন কাপড়, কিন্তু এটা ময়ূরকণ্ঠী কালার শাইনিং দেয়, গ্লেজ দেয়। একটু কাপড়ের গ্লেজ দেখবেন, শাইনিং দেখবেন। এটা স্টোনটা একটু কাছ থেকে দেখাও, এটার মধ্যে সব রিয়েল স্টোন, ঠিক আছে? ঝাড়খান্ড পাথর যেটাকে বলা হয়, এডি স্টোনে কাজ। আর কাপড়টা এত সফট কোয়ালিটি বলে, একদম পিওরের মধ্যে আপু। একটা শাড়ি অন্তত পক্ষে কালেকশন করে দেখেন কি দিলাম। এটার প্রাইস কি ছ হাজার পাঁচশো? আই হ্যাঁ, কি বলে, আমি মনে হচ্ছে এটা মনে হয় দশের উপরে দাম বলবো। যাক, রিজনেবল প্রাইসের জন্যই তো আমাদের কাছে আসে বোনরা, ইনশাল্লাহ দিয়ে দিলাম। ওরে আল্লাহ, খাইছে, এটা তো আরো সুন্দর রে। এটা কি খয়েরি কালার? ওরে মাশাআল্লাহ, কালারটা কি করছে দেখাও তো, কালারটা কি করছে, আচ্ছা কাজ কাজগুলো কি করছে। এটা বডির মধ্যে ছিটা কাজ, বডির মধ্যে কি কাজ, এটা ছিটা কাজ করা।
ছিটা কাজ
এত সুন্দর শাড়িটা, এত এক্সক্লুসিভ শাড়িটা বোন, এত আনকমন শাড়িটা বোন। এটা এই শাড়িটা একটা হলো কালেক্ট করে নেবেন, এই শাড়িটা একটা হলো কি কালেক্ট করে নেবেন, মানে এই শাড়িটা খুবই সুন্দর, এই শাড়িটা খুবই আনকমন বোন, এই শাড়িটা নিয়ে নেন, এই শাড়িটা নিয়ে নেন, এটা একদম এক্সক্লুসিভ শাড়ি।
কালেক্ট করে নেবেন।
এটার প্রাইস দিচ্ছি কত? সাড়ে পাঁচ হাজার টাকা, ঠিক আছে। আরেকটা দাও, ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা ব্লাউজ পিসটা দেখলাম অনেক গর্জিয়াস। এটা এটা কালারটাও সুন্দর, এটা লাইট বেগুনি না ডিপ বেগুনি, সরি একটু ডিপ বেগুনি কালার শাইনিং দিচ্ছে রে বোন। আহারে কি শাড়ি রে আসছে, বোনরা যদি দোকানে না আসে বুঝতেই পারবে না, বুঝতেই পারবে না বোন। এইখান থেকে যেটা ভাল লাগবে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, চাইলে দোকানে এসে নিতে পারবেন ইনশাআল্লাহ। দামি দামি লাক্সারি ইন্ডিয়ান পার্টি শাড়ি আমরা কমে দিচ্ছি। এটার প্রাইসটা দিলাম, এটার প্রাইস দিলাম ছয় হাজার পাঁচশো টাকা। ছাড়ো দাও, একটা খুলো।
এটা কি মেরুনের মধ্যে কলিজা কালার, সম্পূর্ণ কলিজা কালার। ও রে, অনেক গ্লেজ, অনেক গ্লেজ, অনেক শাইনিং, অনেক শাইনিং। এটার প্রাইসটা কত দিলাম?
শেষ।
সাড়ে পাঁচ হাজার না? ঠিক আছে, একদম রিজনেবল প্রাইস। আসলে আমি যা ভাবছি তার থেকেও কম, তার থেকেও কম। তো বোনরা কি এই চান্স মিস করবে নাকি? অবশ্যই নিয়ে নিবে, দেখবা, অবশ্যই দেখবা, হয়তো দোকানে এসে নিবে, না হলে অনলাইনের মাধ্যমে নিয়ে নিবে ইনশাল্লাহ। আমাদের ভিডিওর ক্যাপশনে অনলাইন নাম্বার দেওয়া আছে। এটা কি রে, বিয়ের শাড়ি নাকি? I high রে, কি গর্জিয়াস রে এটা, সেই সুন্দর। এটা প্রাইসটা থাকবে মাত্র মাত্র ছয় হাজার পাঁচশো।
T S T S T S T S.
ঠিক আছে, সরা দাও, একটা দাও।
এটা একটা কালার আছে।
হুম, খুলো। একটা পার্পল কালার, একটা লাইট ডিপ পার্পল কালারটা সুন্দর আছে, ডিপ পার্পলের মধ্যে। এটা ক্লাসিক কাকে বলে দেখছেন? ক্লাসিক, মার্জিত এবং মাধুর্য আছে শাড়িগুলোর মধ্যে, মাধুর্য আছে শাড়িগুলো প্রিমিয়াম, একদম পিওরের মধ্যে। দাও সরা দাও, একটা খুলো, ওই রেড কালারটা খুলো দেখি, এটা ছয় হাজার পাঁচশো টাকা থাকবে। এটা খুলো, হ্যাঁ, টকটকে সিঁদুর লাল। বোন আপনারা লাল খুঁজেন না অনেকে যে ভাইয়া লাল কোনটা, লাল কোনটা, অরিজিনাল লাল কোনটা? আরে বোন, এটাই রক্ত লাল। এটা কি অরিজিনাল রক্ত লাল ইনশাল্লাহ, একদম রেড কালার, টকটকে লাল কালার।
রক্তলাল।
দেখেন কি করছে কালারটা, কালারটা যেমন সুন্দর তেমন কাপড়ের শাইনিং কি, গ্লেজ কি, কাপড়ের গাছ কাজগুলা কি দেখেন। এটা সম্পূর্ণ এডি স্টোনের কাজ, কাশ্মীরি সুতার কাজ।
ইউএস
এটা প্রাইসটা দিলাম সাত হাজার পাঁচশো টাকা।
ইউএস।
ঠিক আছে, সাত হাজার পাঁচশো টাকা। সরা দাও। ও শাড়িগুলো রে, একটা মাখন একটা শাড়ি। হ্যাঁ দাও না, সামা ধামাকা দাও, আমরা তো চাই বোনদেরকে ইনশাল্লাহ ধামাকা অফার দেওয়ার জন্য।
এটা ধামাকা অফার থাকবে এই শাড়িটা,
এটা সুন্দর, শাড়িটা সুন্দর, কলিজা মেরুন কালার, অনেক সুন্দর, অনেক সুইট।
এই শাড়িতে একটা ধামাকা একটা অফার দিব।
এটার প্রাইস দিব কত?
আর এস
আড়াইশ। এটা দিব আমরা চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
সরা দাও। তুমি বাংলায় বড় সমস্যা নাই, এটা তো আমরা আমরা আছি, আমার বোনরাও তো আমাদের নিজেদের লোকই, বোনদেরকেই তো অফার দিচ্ছি আমরা। এটা এটাও সুন্দর, এটা ময়ূরকণ্ঠী সি গ্রিন কালার, এটা অনেক ঘন ডিজাইন, ভারী ডিজাইন। এটার প্রাইসটা দিব কত?
সাত হাজার পাঁচশো,
সাত হাজার পাঁচশো। সরা দাও, আরেকটা দেখাও, দাম বলবা নেক্সট কালেকশন দেখাবা, দাম বলবা নেক্সট কালেকশন দেখাবা, একের প্রোডাক্ট শুধু দেখাতে থাকবা। এটা ম্যাচিং সিকোয়েন্স আছে, আবার পাড়ের মধ্যে গোল্ডেন স্প্রিং এর কাজ এবং হচ্ছে স্টোনের কাজ। এটা প্রাইসটা পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
সরা দাও, নেক্সট কালেকশন খুলো। এইটা দেখাও, এটাও সুন্দর, এটা একটু গ্রিন টাইপ, গ্রিন টাইপ। এটার প্রাইসটা কত দিব?
এটা প্রাইসটা দিব সাত হাজার পাঁচশো,
আচ্ছা সাত হাজার পাঁচশো, ঠিক আছে। এটা এখন সরা দাও, ওই লালটা খুলো, তোমার হাতে হয়েছে পাশে। হ্যাঁ, এটা কলকা ডিজাইন, কলকা ডিজাইন, মাস চমৎকার, জাস্ট চমৎকার বোন, ভুল করবেন না, একটাও মানে নানা থেকে বঞ্চিত থাকবে না, নিয়ে নিবেন ইনশাল্লাহ বোন, কারণ পার্টি ফাংশন অবশ্যই থাকবে, কিন্তু এত কম দামে শাড়ি পাবেন না। আপনি কাজগুলো দেখবেন, এখানে কলকা ডিজাইনের মধ্যে কত সুন্দর ডিজাইন করছে, আর গ্লেজ কি একটা শাড়ি। এটা হচ্ছে জিমিচুর কাপড়ের মধ্যে করেছে, লেটেস্ট মডার্ন, মাত্র দিচ্ছি আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।